গাইস, কেমন আপনারা আছেন? আমরা খাইতে আসছিলাম বৈরাগীগঞ্জ কালো ভুনা। খাওয়া দাওয়া শেষে এদিকে একটু আসলাম, সবুজ শ্যামল ভরা একটা ধানের ক্ষেত। এদিকে আসে দেখতেছি ছবি তোলার অনেক ভালো প্লেস। তারপর আমরা নামলাম রোড থেকে, মোটরসাইকেল রাখছি ওখানে, রাখার পর নামিয়ে এসে এদিকে হাঁটাহাঁটি করলাম। দেখেন জায়গাগুলো অনেক সুন্দর। এই যে আমাদের বন্ধুরা দেখেন, এরা ছবি তুলতেছে, একজন খেজুরের ডালে তাকিয়ে আছে, আর একজন ফের ছবি তুলতেছে, একজন ফের জায়গা পরিবর্তন করতেছে। আর গাইস, দেখেন আপনারা আমাদের সঙ্গে থাকবেন, লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন গাইস, আমরা এদিকে আছি। যতদূর সম্ভব একটা বাড়ি ছিল, এখন নেই। আমরা চলে এসেছি ধান খেতে। দেখেন এদিকে গ্রামের পরিবেশ অনেক সুন্দর, আপনারা দেখেন, অনেক ভালো লাগছে। জায়গাটা অনেক ঠান্ডা। দেখেন আমার বন্ধু, প্রাণপ্রিয় বন্ধু ছবি তুলতেছে। কিরে দালাল, ভালো করে ছবি তুল।